নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের দিনটা বাঙালিরা মনে রাখবে। সকালবেলায় পার্থ চট্টোপাধ্যায়, যিনি শিক্ষা দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছিলেন, তার জামিনের জন্য সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখের মধ্যে তাকে জামিন দিতে হবে। আর বিকেলবেলায় অভয়াকাণ্ডের দুই নায়ক বলে অভিযোগ, তাদের দুজনের জামিন হয়ে গেল লোয়ার কোর্ট থেকে। কি ভাবছেন বাংলার মানুষ? একে বলে রাজনৈতিক গট আপ। এখনও যারা বিশ্বাস করেন না তৃণমূল বিজেপির মধ্যে গট আপ আছে, তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আরজিকরের ঘটনার পর যে স্ফুলিঙ্গ উঠেছিল, যেভাবে মধ্যরাত দখল হয়েছিল, যেভাবে মানুষের স্রোত রাস্তায় নেমে এসেছিল, আজকে দাঁড়িয়ে মনে হচ্ছিল তারা কি ভাবছেন। খুব জরুরি এই জিনিসটা জানার, কারণ চার্জশিট দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের অনুমোদন লাগে। আরজিকরের যিনি অধ্যক্ষ বা টালা থানার ওসি, যেহেতু তারা সরকারি কর্মচারী, রাজ্য সরকার সেই অনুমোদন দেয়নি সিবিআইকে। আইনও এমন যে রাজ্য সরকার কোনো অপরাধ যদি লোকাতে চায় তাহলে তার বিরুদ্ধে আদালতও কিছু করতে পারে না। ঠিক বাঙালি ভুলে যায়, আমরা ভুলে যাই বলতে পারেন। ঠিক এক ঘটনা ঘটেছিল নন্দীগ্রামের গুলি চালনার ঘটনায়, যখন 2011 সালে মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার এলো, সিবিআই তদন্তের নির্দেশ হলো, যখন সেই গুলি চালনার ক্ষেত্রে পুলিশ অফিসাররা যুক্ত ছিলেন, তাদের যখন চার্জশিট দেওয়ার জন্য সিবিআই রাজ্য সরকারের কাছে আবেদন করলেন, রাজ্য সরকার চার্জশিট দিলেন না, অনুমতি দিলেন না, রাজ্য সরকার অনুমতি দিলেন না, ফলে সিবিআই তাদেরকে চার্জশিট দিতে পারল না। এবং দেখা গেল সেই সব পুলিশ অফিসাররা প্রমোশন পেয়ে গেলেন। এক সময় মুখ্যমন্ত্রী কোনো এক সভায় বলেছিলেন ওখানে শুভেন্দু অধিকারীর লোকরা পুলিশ সেজে গেছিল, আর শুভেন্দু অধিকারী পাল্টা জবাব দিয়েছিলেন তো মমতা ব্যানার্জির নির্দেশেই হয়েছিল। কিন্তু সেই নন্দীগ্রামের ঘটনা ধামাচাপা পড়ে গেছে, সারদা নারদার ঘটনার মতন ধামাচাপা পড়ে গেছে। সবটাই লক্ষ্য করবেন কিন্তু 2014-র পর থেকে সব কিছু হচ্ছে নরেন্দ্র মোদী সরকার বা বিজেপি সরকার কেন্দ্রে আসার পর থেকে, এবং কোনো ক্ষেত্রে কোনো তদন্ত কার্যত শেষ হচ্ছে না। একটা জায়গায় গিয়ে মাথাদের ধরার প্রশ্নে আটকে যাচ্ছে। শুধু ইলেকশন আসলেই একটা ওই পুতুল খেলার মতন সিবিআই কারোর বাড়ির কোনো মাথার বাড়িতে যায়, লাইভ টেলিকাস্ট হয়, তারপরে আবার সব যে তিমিরে, ইলেকশনও শেষ হয়ে যায়, সব যে তিমিরে সেই তিমিরেই চলে যায়। এই বিষয়টা মানুষ এখনও বুঝতে পারছেন না যে মমতা ব্যানার্জি বা তৃণমূলকে বিজেপির ভীষণ দরকার। এ রাজ্যে যদি মমতা ব্যানার্জির সরকার না থাকে তাহলে এ রাজ্যে বিজেপি বা আরএসএসের সংগঠন প্রসারিত হবে না। বামদের সরকার আসুক বা কংগ্রেসের সরকার আসুক, প্রসারিত হবে না। আর এই রাজ্যে আরএসএসের সংগঠন যদি প্রসার না হয় তাহলে বিজেপিও বাড়বে না। আর সেইটার ক্ষেত্রে আরএসএসের দুর্গা হচ্ছে মমতা ব্যানার্জি। ফলে স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি চাইবে যে আরএসএস এ রাজ্যে সংগঠন করুক, এবং আরএসএস এই রাজ্যে যত বেশি সংগঠন করবে তত বেশি লাভ মমতা ব্যানার্জির। কারণ হিন্দু আর অহিন্দুর ভোট ভাগাভাগি হবে, যে ভাগাভাগিটার ফসল কার্যত তুলতে পারবে তৃণমূল কংগ্রেস। কার্যত এই থিওরি কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যে চলছে। এখন কেউ আরজিকরের কথা বলে? আপনারা দেখেন, তৃণমূল বলে, বিজেপি বলে, কোনোদিন নরেন্দ্র মোদী অমিত শাহকে শুনেছেন আরজিকরের ঘটনা নিয়ে বলতে? বরঞ্চ উল্টো দেখা গেছে, আরএসএস প্রধান এসে এই কলকাতা শহরের বুকে দাঁড়িয়ে বলে গেছেন আরজিকরের ঘটনা নিয়ে রাজ্য সরকার যা ব্যবস্থা নেবেন তার পাশে তারা আছেন। তো বোঝাই যাচ্ছে পুরো বিষয়টা। এই মুহূর্তে দাঁড়িয়ে 24-এর ইলেকশনের পর 29 সাল পর্যন্ত নরেন্দ্র মোদীর দরকার তৃণমূলের সমর্থন। তৃণমূলের সমর্থন ছাড়া নরেন্দ্র মোদী সরকার টিকিয়ে রাখতে পারবে না। তাই কখনো প্রস্তাব পাশ করানোর ক্ষেত্রে তৃণমূলের সাংসদরা ওয়াকআউট করে যাচ্ছে, যাতে বিরোধীদের ভোটের সংখ্যা কমে যায় পার্লামেন্টে, ফলে সহজে জিতে যাবে সরকার পক্ষ। এরকম নানা ছল চতুর রাজনৈতিক মারপ্যাচে আমরা হয়তো ভুলে যাচ্ছি যে এই যে তত্ত্ব বিজেমূল বা তৃণমূল বিজেপি জোট, এই তত্ত্বটাই আমরা ভুলে যাচ্ছি। আরজিকরের ঘটনা আবার নতুন করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, শিক্ষা দুর্নীতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। ভাবুন তো, কার্যত যাদের অ্যারেস্ট করা হয়েছিল প্রত্যেকে প্রায় ছাড়া পেয়ে যাচ্ছেন। বালু বাকি আছে আর টুকরো টাকরা কিছু বাকি আছে, প্রত্যেকে ছাড়া পেয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এমন ভাব করলেন, প্রাক্তন প্রধান বিচারপতি, যে সিবিআই খামবন্দি করে 7টা পর্যায়ে রিপোর্ট দিয়েছে, ভয়ঙ্কর রিপোর্ট নাকি প্রকাশ করা যাবে না। তার রেজাল্ট এই।
জামিন পেয়ে গেলেন টালা থানার ওসি আর আরজিকরের প্রিন্সিপাল। কি সেই রিপোর্ট এসে মানুষ জানবে তো, এ কি ধরনের বিচার ব্যবস্থা? মানুষের জানার অধিকার নেই যে তদন্তকারী সংস্থা কি রিপোর্ট দিল? 7খানা রিপোর্ট জমা দিয়েছেন চিফ জাস্টিস, সেগুলোকে ফাইলবন্দি করে রেখে দিয়েছেন। গটআপটা কোন পর্যায় থেকে বুঝতে পারেন? আরজিকরের ঘটনা হঠাৎ সুপ্রিম কোর্ট নিয়ে নিল, কেন নিয়ে নিল এখন বোঝা যাচ্ছে সুপ্রিম কোর্ট কেন নিয়েছে। বাঙালি সচেতন হবে তখন যখন নিজের ঘরে এই ঘটনাগুলো ঘটবে। আজ নিজের ঘরের ছেলেমেয়েরা চাকরি পায় না, শিল্প নেই, মোটা টাকা যাদের আছে তারা টাকা দিয়ে পরীক্ষায় না বসে বা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। আর যারা পড়াশোনা করা মেধাবী ছাত্র ছাত্রীরা যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে তারা চাকরি পায়নি, কারণ তারা ঘুষ দিতে পারেননি। নিজের ঘরে যাদের ঘটেছে এই ঘটনা তারা অনুভব করেছেন। আমজনতার ঘরে যখন ঘটবে ধীরে ধীরে অভয়ার মতন ঘটনা, আরজিকরের ঘটনা বা অন্য ঘটনা, তখন হয়তো কিছুটা হলেও বাঙালি জাগবে। কিভাবে ছাড়া পায় এরা? আরজিকরের তো ব্যাপক দুর্নীতির সঙ্গে এরা যুক্ত, দুর্নীতি নিয়েও তো আলাদা করে মামলা করছে সিবিআই। ছাড়া পেয়ে যায় কি করে এরা? 90 দিনে সিবিআই চার্জশিট দিতে পারলো না। ভাবা যায় একটা তদন্তকারী সংস্থা চার্জশিট দিতে পারলো না, তাদেরকে বারণ করে দেওয়া হয়েছে চার্জশিট দিতে, সেও তো তদন্ত করা উচিত। রাজনৈতিক খেলাটা এমন জায়গায় পৌঁছে গেছে না যে সাদা চোখে দেখা যায় না, একটু ভালো করে ভাবলে অতলে গেলে তাহলে বুঝতে পারবেন যে কিভাবে তৃণমূল আর বিজেপি পরস্পরের মধ্যে বোঝাপড়া করা চলছে। বাইরে যা দেখছেন সবটা নাটক। তার রেজাল্ট হচ্ছে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে বিধায়করা যারা আছেন তাদের শিক্ষা দুর্নীতি তারা সব ছাড়া পেয়ে যাচ্ছেন, আরজিকরের অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে। কে কোথায় জয়নগরে কি একটা ঘটনা ঘটেছে, 60 দিনের মধ্যে তার চার্জশিট দেওয়া হলো, তাই নিয়ে সবাই হইচই করছেন। আরজিকরের ঘটনা ঘটনা নয়। একটা মানুষ ওইভাবে মারা যায়, গোটা সিস্টেমটাকে ভেঙে দিয়েছে, গোটা দুর্নীতি গোটা স্বাস্থ্য ব্যবস্থাকে গ্রাস করে ফেলেছে, সাদা খাতা জমা দিয়ে লোকে পাশ করে যাচ্ছে, থ্রেট কালচার শুরু হয়েছে হাসপাতালগুলোর মধ্যে। সেখানে দাঁড়িয়ে এই জাজমেন্ট, সিবিআই এর এই ভূমিকা, মানুষ বিশ্বাস রাখবে আর সিবিআইয়ের ওপর? কারণ মানুষ তো বুঝতে পারছে যে ধীরে ধীরে যে সিবিআইও চলে রাজনীতির অঙ্গনে। কেন্দ্রীয় সরকার না বললে, বিজেপি সরকার না বললে সিবিআই কিছু করবে না, করবে না বলেই আজকে এই ঘটনাটা ঘটল। এক ভয়ঙ্কর পরিস্থিতি গোটা ভারতবর্ষে এবং অবশ্যই আমাদের রাজ্যে। অপরাধকারীরা ছাড়া পেয়ে যাচ্ছে বিনা শাস্তিতে। ধরা পড়ার পরও অপরাধ করার মতন জঘন্য ঘটনা, যে ঘটনা নৃশংসভাবে খুন করছে, মানুষের যোগ্য ব্যক্তিদের পরীক্ষায় বসে পাশ করছে, তাদেরকে না দিয়ে টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে বা পরীক্ষায় না বসে তারা চাকরি পেয়ে যাচ্ছে, সরকারি চাকরি। তাই সেই ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত তারা ছাড়া পেয়ে যাচ্ছে আজকে। কখনো রাজ্য সরকার তাদের বিরুদ্ধে চার্জ গঠন করতে দিচ্ছে না সিবিআইকে, কখনো সিবিআই ক্রমাগত ডিলে করে ডিলে করে 90 দিন পার করে ধীরে ধীরে মুক্তি দিয়ে দিচ্ছেন। মানুষ বিশ্বাস রাখবে কার ওপর? অভয়ের ঘটনা, শিক্ষাক্ষেত্রে দুর্নীতির ঘটনা, কয়লা তদন্ত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এ রাজ্যের তৃণমূল বিজেপির রাজনৈতিক জোট বা রাজনৈতিক গট আপ ঠিক কোন পর্যায়ে। এখনও বোধহয় আগুন পাশের ঘরে লেগেছে, আপনার ঘরে লাগেনি। যেদিন লাগবে সেদিন আর কিছু করার সময় পাবেন না। এখনই যদি সচেতন না হন, ভাবুন তো আজকে অভয়ের পরিবারের কি অবস্থা। একটা ওই রকম গণ আন্দোলন রাজ্য থেকে দেশ, দেশ থেকে বিদেশে ছড়িয়ে গেল, তার পরিণতি হচ্ছে এই, ভাবতে পারেন? কিন্তু গোটা দেশ বিদেশের কাছে সম্মান থাকবে কিনা এই রাজ্যের এই তদন্তকারী সংস্থার, কেন্দ্রীয় সরকারের, তাই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। ধিক সবাইকে, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং তদন্তকারী সংস্থা সবাইকে, এ অপরাধের কোনো ক্ষমা হয় না। বিচারপতিদের কিছু করার নেই, কারণ যদি সত্যি চার্জশিট না দিতে পারেন তো ছেড়ে দিতেই হবে। এ অপরাধের কোনো ক্ষমা হয় না। জানি না বাংলার মানুষ এর থেকে কিভাবে পরিত্রাণ পাবেন, কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনার ভয়ঙ্কর একটা জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। খুব কঠিন লড়াই সামনে। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।